আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু সকালবেলা নাস্তা বানানোর কোনো টেনশন নেই, তাই চলে আসলাম। আমার বেগুন গাছগুলো, শসা গাছ এবং টমেটো গাছ, মরিচ গাছ লাগিয়েছিলাম, একটু নার্সারির মতো আর কি বানিয়েছি, সেখানেই পানি দিচ্ছি। ভাবলাম পানি প্রতিদিনই দেয়া হয়, তাই ভাবলাম আজকে পানি দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করি। শেয়ার করতে করতে কিছু কথা বলি। আসলে ইউটিউব চ্যানেল খুলেছি অনেক দিনই হয়েছে, যাই হোক তেমন সাড়া পাচ্ছি না, আসলে তেমন ভিউ হয় না। তারপরেও আমার এই ছোট্ট পরিবারে যতটুকু ভিউ হচ্ছে বা যারাই আমার ভালোবাসা দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে জানি না কতদূর কীভাবে কী হবে। যাই হোক, আমাকে যারা ভালোবাসেন বা আমার ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন তারা আমার আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ। সবাই বলে ইউটিউব থেকে নাকি টাকা ইনকাম করা যায়, জানি না আমি আমি পারবো কি না, নাকি ব্যর্থ হয়ে যাব। যাই হোক, আশা রাখছি যে আমিও পারবো সবার মতো, কারণ সবাই তো একটা আশা নিয়েই আসে। আমার আর কি ইউটিউব চ্যানেলে আসা শখের বশে নয়, মানুষ তো শখের বশে আসে, আমি শখের বশে আসিনি। আমি অনেকটা কষ্ট নিয়ে বা অনেকটা ত্যাগ নিয়ে ইউটিউব চ্যানেলে এসেছি। এটাও আপনাদের সাথে কোনো একদিন হয়তো আপনাদের সাথে শেয়ার করব আশা করছি। যাই হোক, এগুলো আর নাই বলি, কারণ এগুলো আসলে পারিবারিক কথাগুলো না বলাটাই ভালো। যাই হোক, চলে আসি ভিডিও রিলেটেড কিছু কথা নিয়ে। চলে আসলাম দুপুরবেলা, যেহেতু ইফতার গোছাচ্ছি আর কি, চপ বানানো হবে, আলুগুলো ছেলে নিচ্ছি, ডিমের চপ, আলুর চপ। আসলে আজকে মানে একটু একটু করে সবগুলো ইফতারি বানাবো। কয়েকদিন আর কি, দুই তিন দিন আর কি ইফতারি বানানো হচ্ছে না, শুধু ভাতই খাওয়া হচ্ছে। মেয়েটা আমার ইফতার খেতেই চায় না, যেহেতু ঘরে বেশি মানুষ নয়, আমার মেয়ে, আমি আর আমার শাশুড়ি। আমার শাশুড়িও তেমন ইফতার বা ছোলা, ওনার একটু দাঁতে সমস্যা, খেতে পারে না। যাই হোক, তবুও বলি যে একটু একটু খান। যাই হোক, মুরব্বী মানুষ তো।
আলুগুলো ডিমগুলো আর কি ছুলে নিচ্ছি। আসলে আমি আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না অন্য অন্য মানুষের মতো, আমাকে ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন। আমার ভিডিওগুলো আসলে তেমনভাবে এডিটিংও আমি করতে পারি না। আপনারা আমার যারা ভালোবাসা দিয়েছেন বা দিচ্ছেন, অনেক কমেন্টগুলো লেখেন, কমেন্টগুলো পড়ে আসলে আমার খুব ভালো লাগে যে আমি তো কিছুই পারি না, তবুও মানুষ আমাকে এত ভালোবাসে। আসলে কথাই বলে না মানুষ, কাছের মানুষের ভালোবাসা থেকে দূরের মানুষের ভালোবাসা ভালো। কথাগুলো আসলে সত্যি সত্যি, এর জন্যই বলছি। আসলে মানে বলার ভাষা নেই, থাক। চলে এলাম, চপ ভাজতেছি। মানে এখানে ভিডিওটা এতই মানে বাজে হয়েছে, মানে রান্নাটা মানে কেমন যেন কালচে কালচে হয়েছে। দেখেন এখানে অন্ধকার অন্ধকার হয়েছে, এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে ভিডিওটা, আমার কাছে বাজে মনে হচ্ছে, তবুও দিলাম যে আমার যারা ভালোবাসে তারা তো আমার ভিডিওগুলো দেখে। এখন কিছু করার নেই, আমি যখন ভিডিও করি আসলে খেয়াল করি নাই যে এখানে এত বেশি অন্ধকার হয়েছে। আজকে ইফতারিতে আর কি কিছু করব, একটু বেশি করে ভেজে নিচ্ছে, কারণ মানে আশেপাশে দুই এক বাড়িতে ইফতার দিব, মানে অল্প অল্প করে দুই এক বাড়িতে ইফতার দিব, এর কারণেই মানে একটু বেশি করে ভেজে নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে আপনারা, আমি আবারও বলছি, আমাকে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো, যেন দর্শকের মাঝে পৌঁছায়। আমাকে অনেক ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসায় আমি ইউটিউব চ্যানেলে সারা জীবন থেকে যেতে চাই।